আকাশে আজ রঙের খেলা, শত শত ফানুস ধীরে ধীরে উঠে যাচ্ছে রাতের গভীরে, যেন পৃথিবীর সমস্ত প্রার্থনা আর স্বপ্নকে তারার দেশে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছে তারা। হুমায়ুন আহমেদের সেই বিখ্যাত লাইনগুলো মনে পড়ে যায়, দিতে পারিস একশো ফানুস এনে, আজন্ম সলজ্জ সাধ, একদিন আকাশে কিছু ফানুস ওড়াই। এই দৃশ্য, এই লাইনগুলোই যেন বাঙালির কাছে প্রবারণা পূর্ণিমার পরিচয় হিসেবে বাধা পড়ে গেছে। কিন্তু এই আলোর উৎসবের পেছনে যে গভীর দর্শন, আত্মশুদ্ধি আর ক্ষমা প্রার্থনার এক বিশাল ইতিহাস লুকিয়ে আছে, তা কি আমরা জানি? প্রবারণা পূর্ণিমার পেছনে কাহিনী আসলে একটা না, তিনটা। একটা গল্প আত্মশুদ্ধির, অন্যটা আকাশ ছোঁয়া ভক্তির, আর তৃতীয়টা একটা আধ্যাত্মিক যাত্রার, যার প্রতিধ্বনি মেলে বিশ্বের অনেক মহান ধর্মগুলোতে। আজকে চলুন ফানুসের বাহ্যিক সৌন্দর্যের ঊর্ধ্বে উঠে প্রবারণার মূল চেতনার গভীরে ডুব দেওয়া যাক। এই উৎসবের নামের মধ্যে লুকিয়ে আছে এর মূল দর্শন। প্রবারণা শব্দটি এসেছে প্র এবং বারণা থেকে। বারণা মানে নিষেধ করা বা ত্যাগ করা, আর প্র উপসর্গটি বোঝায় প্রকৃষ্ট রূপে, অর্থাৎ যা প্রকৃষ্ট উদ্দেশ্যে বারণ করা হয় তাই প্রবারণা। যেমন গতির আগে প্র বসালে হয় প্রগতি, অর্থাৎ প্রকৃষ্ট গতি। ঠিক তেমনি আত্মশুদ্ধির মহান উদ্দেশ্যে নিজের দোষ ত্রুটিকে স্বীকার করে তা বর্জন করার আহ্বানই হলো প্রবারণা। এই দর্শনের জন্ম হয়েছিল এক বর্ষাকালে। আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা পর্যন্ত তিন মাস বৌদ্ধ ভিক্ষুরা এক স্থানে অবস্থান করে ধ্যান ও সাধনা করতেন, যাকে বর্ষাবাস বলা হতো। এই সময়ে পথঘাট কর্দমাক্ত থাকত, পোকামাকড়ের সংখ্যা বাড়ত, তাই অহিংসার নীতি মেনে ভিক্ষুরা ভ্রমণ থেকে বিরত থাকতেন। একবার বর্ষাবাসকালে একদল ভিক্ষুর মধ্যে তীব্র মতবিরোধ ও সংঘাত দেখা দেয়। তাদের বিবাদ সংঘের শান্তি নষ্ট করে দিচ্ছিল। তখন স্বয়ং গৌতম Buddha তাদের কাছে এসে এক সহজ কিন্তু শক্তিশালী পথের সন্ধান দেন। তিনি বলেন, নিজেদের ভুলগুলো পরস্পরের কাছে স্বীকার করে নিতে হবে এবং একে অপরকে ক্ষমা করে দাও। এই আহ্বান ম্যাজিকের মতো কাজ করেছিল। সেই থেকে প্রতি বর্ষাবাসের শেষে ভিক্ষুরা নিজেদের জ্ঞাত বা অজ্ঞাতসারে করা ভুলগুলোর জন্য একে অপরের কাছে ক্ষমা প্রার্থনা করেন। এই বিনয়, আত্মবীক্ষণ এবং পরিশুদ্ধির প্রক্রিয়াটি প্রবারণার হৃৎপিণ্ড।
এই দর্শন এতটাই সর্বজন বিদিত যে জৈন ধর্মেও মিচ্ছামি দুঃখম নামের একটা উৎসব পালিত হয়, যেখানে জৈন ভিক্ষুরা জ্ঞাতে বা অজ্ঞাতে কাউকে কষ্ট দিয়ে থাকলে করজোরে ক্ষমা চেয়ে নেন। তবে কোন উৎসবটি আগে এসেছে এটা নিয়ে বিতর্ক আছে। প্রবারণার সঙ্গে জড়িয়ে থাকা দ্বিতীয় গল্পটি আরও অলৌকিক এবং জনপ্রিয়। রাজকুমার Siddhartha যখন রাজসম্পদ ত্যাগ করে সত্যের সন্ধানে বের হন, তখন অনমা নদীর তীরে পৌঁছে তিনি তরবারি দিয়ে নিজের রাজকীয় চুলের গোছা কেটে ফেলেন। এরপর সংকল্প করেন, যদি আমার মধ্যে বুদ্ধত্ব লাভের যোগ্যতা থাকে তবে এই চুল মাটিতে না পড়ে আকাশে স্থির হোক। স্বর্গের রাজা ইন্দ্র তা এক স্বর্ণপাত্রে ধারণ করে স্বর্গে চূড়ামণি চৈত্য নির্মাণ করেন, যা আজও দেবতারা পূজা করে থাকেন। এই গল্প Siddhartha এর দৃঢ় প্রতিজ্ঞা এবং মহাজাগতিক স্বীকৃতির এক বিশাল প্রতীক। তৃতীয় গল্পটি আমাদের এক মহাজাগতিক আধ্যাত্মিক যাত্রার দিকে নিয়ে যায়, যা বিভিন্ন ধর্মের মধ্যে এক আশ্চর্য সেতু তৈরি করে। বুদ্ধত্ব লাভের পর গৌতম Buddha তার প্রয়াত মা মায়াদেবীকে ধর্মজ্ঞান দিতে স্বর্গে গমন করেছিলেন। বৌদ্ধ ধর্ম মতে তার মা স্বর্গের একটা স্তরে পুনর্জন্ম লাভ করেছিলেন। Buddha সেখানে গিয়ে মাকে দুঃখ মুক্তি ও নির্বাণের পথ সম্বন্ধে শিক্ষা দেন। এই ভ্রমণ কোনো শারীরিক যাত্রা ছিল না, বরং ছিল এক গভীর আধ্যাত্মিক আরোহণ। আশ্চর্যজনকভাবে ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও Me'raj এর ঘটনাটিতে আমাদের একই রকম এক স্বর্গীয় যাত্রার বর্ণনা দেন। একইভাবে শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক নদীতে স্নান করতে গিয়ে তিন দিন ঈশ্বরের সান্নিধ্যে কাটিয়ে ফেরত আসেন। এই সমস্ত ঘটনাই প্রমাণ করে পরম সত্যের সঙ্গে মিলন কেবল জাগতিক ভ্রমণ নয়, বরং তা চেতনার সর্বোচ্চ স্তরে এক গভীর আধ্যাত্মিক উপলব্ধি। আজকের দিনে এই দর্শনগুলোই নানা আচারের মাধ্যমে জীবন্ত হয়ে ওঠে। বৌদ্ধ বিহারগুলো সেজে ওঠে নতুন সাজে, ঘরে ঘরে তৈরি হয় বাহারি পিঠাপুলি পায়েস। সন্ধ্যার পর আকাশে ওড়ানো হয় হাজারো ফানুস, যা শুধু উৎসবের আলো নয়, বরং আত্মাশুদ্ধির আলো, অহিংসার আলো এবং মৈত্রীর আলো। কোথাও কোথাও ময়ূর আকৃতির রথে বৌদ্ধ মূর্তি বসিয়ে মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। এই সমস্ত কিছুর মূলেই রয়েছে গৌতম বুদ্ধের সেই অমোঘ বাণী, যা তিনি তার শিষ্যদের উদ্দেশ্যে বলেছিলেন, চরথু ভিক্ষবে চরিকং বহুজন হিতায় বহুজন সুখায়। অর্থাৎ তোমরা বহুজনের হিতের জন্য, বহুজনের সুখের জন্য চারিদিকে ছড়িয়ে পড়ো। প্রবারণার আলোয় আলোকিত আকাশ আমাদের মনে করিয়ে দেয়, অন্যকে ক্ষমা করার আগে নিজেকে শুদ্ধ হতে হয়, আর সেই শুদ্ধির পথেই মেলে বহু মানুষের হিত আর বহু মানুষের সুখ। নদীর তীরগুলো হয়তো আলাদা, কিন্তু ভেতরের স্রোতটা একই। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।